যাচ্ছিল, শিয়াখালা যাচ্ছিল।
এই দিকে? ছিলে?
হ্যাঁ, তো হুসুমপুর থেকে আসছে।
কে মারলো বুঝতে পারছো?
হ্যাঁ, বুঝতে পারিনি।
কে মেরেছে বুঝতে পেরেছো? হ্যাঁ,
পেশেন্টটাকে এক্ষুনি এলো ওর নেবারের সঙ্গে, চঞ্চল সরকার নামে, যার বয়স 47 বছর। উনি আসছিলেন, বললেন যে সাইকেলে করে মাথায় চোট লেগেছে এবং সেখানে হেমাটোমা হয়েছে। তো আমরা ড্রেসিং ট্রেসিং করে কনজারভেটিভ ম্যানেজমেন্ট আমরা দিলাম, ওকে সিটি স্ক্যান করতে পাঠাচ্ছি। পরবর্তীকালে পায়েও একটুখানি স্কেলিং।
HSC Habib media ও শিয়াখালা টিভি, আমি শেখ হাবিব রয়েছি আপনাদের সঙ্গে। আমি এই মুহূর্তে উপস্থিত আছি চন্ডীতলা থানার অন্তর্গত 31 নম্বর রোড, যে শিয়াখালা অ্যাপোলো নার্সিংহোমের সামনে আছি। কিছুক্ষণ আগে পাতুলের জাগাল 31 নম্বর রোড ফুরফুরার দিকে যেতে পাতুলের জাগাল ডান দিকে এক ব্যক্তি আসছিল হুসুমপুর মোড় থেকে, চপের দোকান বন্ধ করে, তার বাড়ি হচ্ছে পাতুল। আসার পথে কোনো এক গাড়ি ওকে মেরে দিয়ে চলে যায়। ওনার কোনো সেন্স ছিল না, মাথাটা ফেটে গেছে, পাও কেটে গেছে, ওখানে পড়েছিল রক্তাক্ত অবস্থায়। বা ওই এলাকার দু একটা দোকানদার বা আমরা গিয়ে ওকে তুলে নিয়ে আসি, নিয়ে এসে এখন এই মুহূর্তে আছে ও শিয়াখালা অ্যাপোলো নার্সিংহোমে। কে মেরেছে, কারা মেরেছে এখন জানা যায়নি। এখন এই মুহূর্তে ওনার চিকিৎসা হচ্ছে অ্যাপোলো নার্সিংহোমে। কী বললেন ডাক্তারবাবু ওই রুগী, তা আপনাদের দেখাবো বা শোনাবো। আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, বেশি বেশি শেয়ার করুন, আপনাদের মূল্যবান মতামত কমেন্ট বক্সে জানাবেন। আচ্ছা, বাড়ি যাচ্ছিলে?
বাড়ি যাচ্ছিল, শিয়াখালা যাচ্ছিল।
এই দিকে? ওই দোকানদার আসছিলে?
হ্যাঁ, তো হুসুমপুর থেকে আসছে।
কে মারলো বুঝতে পারছো?
হ্যাঁ, বুঝতে পারিনি।
কে মেরেছে বুঝতে পেরেছো? হ্যাঁ হ্যাঁ, কে মেরেছে বুঝতে পেরেছো?
বুঝতে পারিনি।
আচ্ছা, থাক, অসুবিধা নেই। ওর গাড়িটা কর, গাড়িটা কয়, ওর বাইকটা কর, গাড়ি কয়, তোমার গাড়ি কোথা? এই সাইকেলে করে যাচ্ছিল, ও দোকান থেকে আসছিল, ওকে ধাক্কা মারে। কি গাড়ি মেরেছে এখনো জানা যায়নি। হয়েছে ঠিক 31 নম্বর রোড, ঘটনাটি ঘটেছে 31 নম্বর রোড, 31 নম্বর রোডে ঘটনাটি ঘটেছে, অ্যাক্সিডেন্ট হয়েছে। দেখতে পাচ্ছেন সাইকেলে করে যাচ্ছিল, ওনার দোকান আছে, দোকান থেকে আসছিল, সেই সময় অ্যাক্সিডেন্টটা হয়, দেখতে পাচ্ছেন।
গাড়িতে ধাক্কা মেরে
হ্যাঁ, হোসেনপুরে
বাড়ি আসছিল কেন? ও ফোন করে আমায় বলল।
কোথায় থেকে আসছিলে?
আপনি কোথায় থেকে আসছিলেন?
আমি হুসুমপুরের মোড় থেকে আসছি।
ওখানে কি আপনার কিসের দোকান আছে?
চপের দোকান।
বন্ধ করে আসছিলেন? কোথায় যাচ্ছিলেন?
হ্যাঁ। আমি শিয়াখালা আসছিলাম।
আচ্ছা, মানে কি হলো ঘটনাটা?
আমি রাস্তা দিয়ে আসছি আর একটা গাড়ি আমাকে সাইড চেপে মেরে দিল।
কি কি গাড়িতে আসছিলেন আপনি? সাইকেলে?
আমি সাইকেলে আসছি।
আচ্ছা, আপনার নাম?
চঞ্চল সরকার।
বাড়ি?
পাতুল সরকার পাড়া।
কোথায় থেকে আসছিলেন? চপের দোকান?
হুসুমপুরের মোড় থেকে।
আচ্ছা, পাতুলের জাগাল 31 নম্বর রোডে কিছুক্ষণ আগে রানা মার্বেলের ঠিক আগেটায় পাতুলের জাগালের কাছাকাছি ওই ভদ্রলোককে একটা কোনো এক গাড়ি, আনমান গাড়ি মেরে দিয়ে চলে যায়। কি দেখলেন বা কি বুঝলেন পেশেন্টটা?
এই পেশেন্টটাকে এক্ষুনি এলো ওর নেবারের সঙ্গে চঞ্চল সরকার নামে, যার বয়স 47 বছর। উনি আসছিলেন, বললেন যে সাইকেলে করে ওর একটা আননোন গাড়ি তাকে ধাক্কা মারে, তাতে মাথায় চোট লেগেছে এবং সেখানে হেমাটোমা হয়েছে। তো আমরা ড্রেসিং ট্রেসিং করে কনজারভেটিভ ম্যানেজমেন্ট আমরা দিলাম, ওকে সিটি স্ক্যান করতে পাঠাচ্ছি। পরবর্তীকালে পায়েও একটুখানি স্কেলিং ইঞ্জুরি আছে। পরবর্তীকালে ওনার দেখা যাক যদি কোনো কিছু হয়, নইলে আমরা বেটার ম্যানেজমেন্টের জন্য অন্য কোথাও ট্রান্সফার করে দেবো।
আপনার নাম বুঝিয়েছেন?
আমার নাম doctor Tushar Sarkar, Apollo nursing home, Shiakhala.